আসসালামু আলাইকুম, জয়নাল ইলেকট্রিক এন্ড সোলার থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদেরকে স্বাগতম। রহমত ভাই, আপনার হাতে ওটা কি?
এটা হচ্ছে ওয়ান গ্রিডের একটা 1 কিলো ইনভার্টার, ডিসপ্লে ছাড়া, যেটাতে কোনো ডিসপ্লে নাই। যারা অল্প টাকার ভিতরে ওয়ান গ্রিড সেট আপ করতে চায়, বর্তমান সময়ে বাংলাদেশ সরকার উদ্যোগ যেটা ওয়ান গ্রিড সিস্টেমের মাধ্যমে নেট মিটারিং সোলার সিস্টেম করা হয় ছাদের উপরে, সেটার মাধ্যমে নতুন যাদের ফ্ল্যাট অথবা নতুন কোনো ইন্ডাস্ট্রি, নতুন কোনো কারখানা করলে সেখানে মিটার পাস করানোর জন্য, ইলেকট্রিক মিটার পাস করানোর জন্য নেট মিটারিং সিস্টেম করা হয়। তো অনেকে আছে চাই যে অল্প টাকার ভিতরে কিভাবে নেট মিটারিং সিস্টেম করা যায়। তো যারা অল্প টাকার ভিতরে করতে চায় তারা কিন্তু এই ইনভার্টার নিয়ে অনেক সহজভাবেই অল্প টাকার ভিতরে 1 কিলো সেট আপটা করে ফেলতে পারবে। যদি কেউ 3 ফেজ করতে চায়, এই ইনভার্টার দিয়ে 3 ফেজ সিস্টেম করাও পসিবল, ঠিক আছে। তো যারা, আমি এখানে দেখেন অনেকগুলো ইনভার্টার কিন্তু এখানে রাখছি, এগুলো সবগুলো দিয়েই অল্প টাকার ভিতরে নেট মিটারিং সিস্টেম করা সম্ভব। এবং এইখানে যেগুলো নাই, যে এগুলোর বাইরে যেগুলো আছে, যেমন আপনার 5 kilo, 10 kilo, 1 kilo, 2 kilo, 15 kilo, 20 kilo, যদি কেউ আমাদেরকে এভাবে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে বলে, তো আমরা সেভাবে সেট আপ করে সাজা দিতে পারবো ইনশাল্লাহ। এবং সারা বাংলাদেশে আমাদের ইঞ্জিনিয়ার দ্বারা আমরা মাল সেট আপ করে দিয়ে থাকি। যদি কেউ চায় যে আমাদের এখান থেকে পণ্য কিনে কিছু টাকা অ্যাডভান্স করবে, যদি 50,000 টাকার মাল হয় 15-20 হাজার টাকা অ্যাডভান্স করলে অথবা 10,000 টাকা অ্যাডভান্স করলে আমরা আমাদের ইঞ্জিনিয়ারের মাধ্যমে মাল সেট আপ করে দিয়ে বাকি টাকা নিয়ে আসি। সে সিস্টেমও আমাদের কাছে আছে, ঠিক আছে। এখানে আমি একটা ইনভার্টার দেখা দিচ্ছি, এটা হচ্ছে 1 কিলোর বোবা ইনভার্টার, যেটাকে বলে, বোবা বললে সবাই চিনি। এটা হচ্ছে 1 কিলোর বোবা ইনভার্টার। এটা দিয়ে কিন্তু 30-35 হাজার টাকার ভিতরে করা সম্ভব, মানে ফুল সেট আপটা করা সম্ভব, ঠিক আছে।
জি
মাত্র 30,000 টাকার ভিতরে যদি কেউ 1 কিলো সেট আপ করতে চায় সেটা কিন্তু সম্ভব। আমরা আমাদের টেকনিশিয়ান দিয়ে সেট আপ করে দেবো ইনশাল্লাহ। এবং এখানে যারা ডিজিটাল চায়, অল্প টাকার ভিতরে যারা ডিজিটালের ভিতরে করতে চায়, সেক্ষেত্রে হচ্ছে এখানে যে আরেকটা ইনভার্টার, এটা হচ্ছে 2 কিলো। এটার মাধ্যমে ডিজিটাল যারা করতে চায় সেক্ষেত্রে ডিজিটাল ইনভার্টারের মাধ্যমে নেট মিটারিং সিস্টেমটা করতে পারবে। এবং নেট মিটারিং যদি কেউ আমাদের থেকে নেট মিটারিং সিস্টেম করতে চায়, আমরা কিন্তু প্রত্যয়নপত্র, তারপরে সেটা অনুমোদন যে কাগজপত্র, তারপরে আরও যে কাগজপত্র আছে, ইনভার্টারের কাগজ, তারপরে সোলারের কাগজ, সবগুলাই কিন্তু আমরা নিজেদের নিজেদের খরচে দিয়ে দেবো ইনশাল্লাহ। এটাতে কাস্টমারের কোনো এক্সট্রা খরচ হবে না, মানে কাস্টমারের কোনো হেনস্থা থাকবে না, ঠিক আছে। এবং এখানে যারা ইনভার্টার ব্যবহার করতে চায় বাসার জন্য শুধু ইনভার্টার, এটা কিন্তু নেট মিটারিং এর কাজ করবে না, এটা হচ্ছে শুধু ইনভার্টার। অল্প টাকার ভিতরে যারা শুধু ইনভার্টার ব্যবহার করতে চায়, যে দুইটা ফ্যান অথবা একটা লাইট সাধারণ ইউজের জন্য, অথবা মাল্টিপ্লাগ ইউজ করে একটা high speed fan, mobile charger, router machine, সেক্ষেত্রে তারা এই ইনভার্টারগুলো নিতে পারে।
জি।
এগুলোর ভিতরে 1700 টাকা আছে নন ডিজিটাল, যেটা মানে ডিজিটাল ছাড়া আছে 1700 টাকা জংফা ইনভার্টার। এবং এটা আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে প্যাকেট, আর এই যে এটার ভিতরে এটাই থাকবে, এটা হচ্ছে ডিজিটাল ইনভার্টার। এটা বিভিন্ন রেটের আছে, 2500 টাকা আছে, 3500 টাকা আছে, 2700 টাকা আছে, 4500 টাকা আছে। আমাদের সাথে যোগাযোগ করলে এবং আমাদেরকে পণ্যের স্ক্রিনশট পাঠাইলে আমরা বলে দিতে পারবো যে এটা কত দাম, এবং আমি আশা করি ইনশাল্লাহ অন্যদের থেকে আমরা কমে দিতে পারবো ইনশাল্লাহ।
জি।
ঠিক আছে। তো যারা নেট মিটার, বিশেষ করে আমাদের নেট মিটারিং এর যে কাজটা, যারা নেট মিটারিং আমাদের থেকে নিতে চায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে, আমাদেরকে বললে আমরা এভাবে দিতে পারবো এবং অন্য দোকান থেকে ইনশাল্লাহ 1000 টাকা কম হলে আমরা নেওয়ার চেষ্টা করবো।
জি, যারা জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার থেকে যারা নেট মিটারিংয়ের জন্য মিটার পাস করানোর জন্য পণ্য কিনতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।